আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে নিয়ে আসলাম আপনাদের সাথে জাফলং, সেই ঐতিহ্যবাহী জাফলং আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই তো ঈদে এখন খুবই বিজি জাফলং পর্যটন কেন্দ্র, মানুষ বেশি আসতেছে ঈদে ছুটিতে। পয়লা বৈশাখ ও ঈদের ছুটিতে কাটানোর জন্য জাফলং যে ঘুরে ঘুরে যাচ্ছে মানুষজন। আর বিভিন্ন জেলা থেকে আসছে মানুষজন এই ঈদে জাফলং ট্যুরে। সিলেটের এই ঐতিহ্যবাহী এই জাফলং ট্যুর সবাই ভ্রমণ করে এই জাফলংয়ের শীতল পানি। আর মেঘালয় ইন্ডিয়ার আসা এই পানিটা খুব শীতল ঠান্ডা। আপনারাও চাইলে এই জাফলং ঘুরে যেতে পারেন, এই অপরূপ সৌন্দর্য জাফলংয়ের। আর এই তো আমরা চলে আসছি এই জাফলংয়ে। আর এখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি এই নিচে স্পটে। আর এই তো আমরা চলে যাচ্ছি সিঁড়ি দিয়ে। খাড়া ডালু এই পাহাড় নেমে যেতে হবে নিচে এই পানি দেখার জন্য, আর গোসলও করতে পারবেন। আর এই তো ভাই তারা মনে হয় দেখে চলে আসছে, এই উপরে চলে আসছে এরা। আর আমরা এখন নামতেছি। আর খুবই রোদ ছিল আর অনেক মানুষজন ছিল। আর এই তো এখন টুরিস্ট যে দেওয়া গাইড দেওয়া হয় এখানে, পুলিশ টুরিস্ট পুলিশ আছে এই জায়গায়। আর এই তো দেখতে পাচ্ছেন যে আশপাশের দোকানগুলা এনে এক সাইডে নিয়ে গেছে সব দোকান। আগে ছিল এই রাস্তার পাশে, কিন্তু এখন নিয়ে দিছে এক সাইডে। এটা ভালো হয়েছে চলাচলের জন্য, পর্যটকদের জন্য। আর এই তো চা পাতা এখানে বিক্রি করতেছে। আর এই তো মানুষজন আসতেছে, কেউ গোসল করতেছে, কেউ আবার আসতেছে, চলে দেখে আসতেছে। আর আমরা এখন যাইতেছি এখানে।
গোসল করার আগে তুলবা,
আর তো এই আমাদের কাছেই ইন্ডিয়া, একবারে জিরো পয়েন্টে আমরা চলে যাচ্ছি এই ইন্ডিয়ার কাছে।
কাপড়
আর পাথরগুলা দেখতে অনেক সুন্দর লাগে। আর মেঘালয়ে যে পাহাড়গুলা দেখতে পারছি আমরা এখান থেকে, ইন্ডিয়ার অপরূপ সৌন্দর্য, এই পাহাড়গুলা দেখতে ভালো লাগতেছে এখান থেকে।
ফ্ল্যাট
আর আপনাদেরও আসলে ভালো লাগবে জাফলং ট্যুরে।
গোসল করার পরে এমনি শুকাই দিব, দাঁড়াইলে শুকাই দিব।
আর এখন একটু বিকালের জন্য এই জন্য একটু কম,
ওই যে পাথরগুলা
আমরা একটু বিকালে আসছি এই জন্য একটু কম মানুষজন চলে যাইতেছে এখন।
না।
ও তো পাথরগুলোর সীমানা তো।
আর এই তো আমাদের সামনে ভারতের মানুষগুলা দেখা যাইতেছে, জিরো পয়েন্টে আছে। আর আমরাও সামনে আগাইতেছি, এখানে গিয়ে দেখব জিরো পয়েন্টে তাদের মানুষগুলো আছে আমাদের কাছে, ইন্ডিয়া আমাদের কাছে চলে আসছে।
না না, ওইখানে ওইখানে সব ইন্ডিয়া। ওই যে পাথর দেখা যাচ্ছে, বাংলাদেশের সীমানা।
আর এই তো ইন্ডিয়ান মানুষেরা এখান থেকে জিনিস কিনে কিনে খাচ্ছে। আর এই তো আরও আছে পর্যটক, এরাও নিয়ে যাচ্ছে কি বাংলাদেশি আচার, এগুলা তারা কিনে নেয় এখান থেকে। এই তো দেখতে পারছে মানুষজন বাংলাদেশি এখানে। আর এই তো ইন্ডিয়ার বিএসএফ এর ঘর দেখা যাইতেছে। আর এই তো একটা বকরি দেখতে পারছে। আর এই তো ইন্ডিয়ার দিয়ে দেখতে পারছি যে গাড়িগুলো দেখা যাইতেছে এই পাহাড়ে, জুম করে আনার চেষ্টা করছি, অনেক সুন্দর লাগতেছে। আর তাদের বিএসএফ এর এই ঘরটা দেখতে পারছেন। আর এই তো পাথর দিয়ে রাখা হয়েছে এই জিরো পয়েন্ট। আর এই তো ঝুলন্ত ব্রিজও দেখা যাচ্ছে এখান থেকে। আর নৌকাগুলা দেখতে পারছেন, তারা অনেকেই নদীতে নেমেই এই সাঁতার কাটতেছে আর নৌকা ভ্রমণ করতেছে তাদের দেশের মানুষেরা আর আমাদের দেশের মানুষেরা। আর এখানে তাদের বিএসএফ কর্মকর্তা হল দেখা যাইতেছে, ওই দেখা যায় অনেক দূরে। আর তাদের বিএসএফ এর ঘর দেখতে তো পারছেন এখানে। আর তো ইন্ডিয়ান মানুষেরা এখানে এদিকে আসছে, এরা সব ইন্ডিয়ান। আর এই তো বাংলাদেশি মানুষেরা। আর ওই তো আমার কাছে একবারে বিএসএফ ইন্ডিয়ান। আর এই তো পাথর দিয়ে রাখা হয়েছে যে বাংলাদেশের সীমানা, বাংলাদেশ ইন্ডিয়ার সীমানা। আর বিএসএফ দেখতে পাচ্ছি আমার সামনে একবারেই, তারা কথা বলতেছে কি জানি নিয়ে। আর এরা বাংলাদেশি মানুষ, সবাই বাংলাদেশি, এরা বাঙালি মানুষ। আর এখন নদীতেও কেউ কেউ গোসল করতেছে নেমে। আর অনেক ঠান্ডা পানি, শীতল পানি। আর এই তো আমিও একটু নেমে সাঁতার কাটতেছি, খুব ভালো লাগতেছে এই ঠান্ডা পানিতে। আর অনেক মানুষজন সাঁতার কাটতেছে, আর খুব ভালো লাগতেছে এই সাঁতার কেটে। খুবই গরম ছিল আর ঠান্ডা হয়ে গেছি এই সাঁতার কেটে। আর পানিগুলো অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা এই জাফলংয়ের পানিগুলা। এই পাথরের পানিগুলো অনেক ভালো লাগতেছে আর অনেক পরিষ্কার সচ্ছল পানি।
আর অনেক ভালো লাগতেছে গোসল করতেছি, সাঁতার কাটতেছি। আপনারাও আসলে এখানে গোসল করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এই তো আমরা চলে যাব এখন। আর এই তো আমরা এখন চা পাতা কিনবো এখান থেকে। আমরা চা পাতা 2 কেজি নিয়ে গেছি এখান থেকে। আপনারা এখানে চাইলে চা পাতা নিতে পারেন। এগুলা চা পাতা অনেক ভালো, খেতে ভালো লাগে। আমরা 2 রকমের পাতা নিয়েছি। আপনারা এখানে 3 ধরনের পাতাগুলো আছে, আপনারা নিতে পারবেন। আমরা 2 ধরনের পাতাগুলা নিয়েছি। এই তো ভাই প্যাকেট করতেছে, প্যাকেট করার পরে মাপতেছে এখন। আর তো দেখতে পাচ্ছেন যে কালারগুলা। আর তো মাপা শেষ, এখন দিয়ে দিবে আমাদের হাতে। আর আপনারা আসলে এখানে নিয়ে নিতে পারেন চার পাতা। সিলেটের এই চায়ের দেশের যে চা পাতা অনেক ভালো। আর এই তো আমরা এখান থেকে চলে যাব এখন। ধীরে ধীরে আমরা সিঁড়ি বেয়ে উঠতেছি এখন উপরে, আমরা চলে যাব। আর অবশ্যই ভিডিও যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে।
ভাই, চার পাতার প্যাকেট কত করে? কত করে?
আর এই তো চা পাতা দেখতে পাচ্ছেন, আপনি যেখানে যাবেন চা পাতা অবশ্যই পাবেন যেদিকে গেলে।
80 টাকা।
আর এই তো আমরা চলে যাচ্ছি। আর আপনারা সবাই ভালো থাকবেন।